হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, নিজেকে ভালোবাসা এবং নিজেকে সুন্দর দেখা মানুষের বৈশিষ্ট্য। আমরা জন্মগত স্বাভাবিক যে সৌন্দর্য পাই তাতে আমরা খুশি থাকি না। এবার একটি সুন্দর অ্যাপ আপনার সৌন্দর্যকে শত গুণে বৃদ্ধি করবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আসুন শুরু করি। তার আগে বন্ধুরা, Dream unlimited pvt ltd চ্যানেলের লেটেস্ট মোবাইল টিপস এবং টেক টিপস ভিডিওগুলি পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন খুব তাড়াতাড়ি। এবং শুধু সাবস্ক্রাইব করলে কিছু হবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনাবেল করুন, তাহলে আমি আমার লেটেস্ট ভিডিওগুলি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আসুন আমরা শুরু করি। তো প্রথমত আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করবো এয়ারব্রাশ ইজি ফটো এডিটার। এটা একটা ফটো এডিটার, ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই অ্যাপ্লিকেশানটি ব্যবহার করে আপনারা কেউই নিরাশ হবেন না। তো আসুন এটাকে আমরা জাস্ট ওপেন করি। তো দেখুন 10 মিলিয়ন পিপিল ডাউনলোড করেছে এবং রেটিং পয়েন্টটা দেখুন, হ্যাঁ 4.8, ভাবা যায় 4.8 মানে কত মানুষের প্রিয় হলে তবে এই রেটিংটা পাওয়া যায়। তো আসুন আমরা এটাকে ওপেন করছি। তো ওপেন করার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে। যদি না আসে, আপনাদের যদি কিছু অ্যালাউ করতে বলে আপনারা অ্যালাউ করে দেবেন। দেখুন এখানে ক্যামেরা থেকে ফটো তুলে আপনারা সেটাকে এডিট করতে পারেন। লাইব্রেরি মানে এটাকে ওপেন করলে আপনার মোবাইলের গ্যালারি শো করবে এবং এখানে চারটে মডেল রয়েছে। হ্যাঁ, আপনারা মোবাইলের ইমেজগুলো নিয়ে আপনারা এখান থেকে এডিট করতে পারেন, কিংবা এখানে মডেল রয়েছে। এটা তো আপনাদের করার জন্য নয়, এটা জাস্ট যারা টিউটোরিয়াল বানায় তাদের জন্য। তো আমি এখান থেকে একটা মডেল চুজ করছি কারণ আপনারা যাতে ভালো বুঝতে পারেন। হ্যাঁ, এখানে দেখুন এই ছবিটার মধ্যে দেখুন কেমন মুখের মধ্যে ব্রণ রয়েছে, ছোপ ছোপ দাগ রয়েছে। তো এটাকে আমি ক্লিন করে আপনাদেরকে দেখাবো যে আপনারা কত ভালোভাবে এখান থেকে ফটো এডিট করতে পারবেন। তো ভীষণ ভালো, এখানে অনেক অপশান রয়েছে, দেখুন প্রচুর অপশান রয়েছে। তো সব দেখাতে গেলে হবে না, আমি কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অ্যাপটা ইনস্টল করে এখান থেকে দেখে নেবেন খুব ভালোভাবে। তো প্রথমে দেখুন এখানে ম্যাজিক রয়েছে, আপনারা ম্যাজিকে সরাসরি ক্লিক করতে পারেন। তো আমি প্রথমে স্মুথ করছি, স্মুথে ক্লিক করলাম। এবারে আপনারা যেখানে টাচ করবেন সেখানে হ্যাঁ স্মুথলি ক্লিয়ার হয়ে যাবে। দেখুন আমি এরকমভাবে যদি এখানে টাচ করি, কপালটা করলাম, তারপরে এখানে এই সাইডগুলোতে এরকমভাবে করলাম, আপনারা যেখানেই করবেন সেটা স্মুথ হয়ে যাবে। তো দেখুন এটা হয়ে গেল, রাইট করে দিলাম। তারপরে দেখুন এখানে রয়েছে হান্স। তো এই অপশানটা হচ্ছে এটা আপনার মুখের ব্রণ বা কোনো কিছু হলে ব্যথা ট্যাথা সেগুলোকে একদম পুরো ক্লিয়ার করে দেবে। তো আমি অটোতে ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে, আপনি হাত দিয়েও করতে পারেন, আঙুল দিয়ে টাচ করে। তো আমি অটোতে ক্লিক করলাম, তো দেখুন অটোমেটিক চলে গেল। এবার আপনি দেখুন এখানে বিফোর আফটার, বিফোরে ক্লিক করে আপনি দেখতে পারেন আগের পজিশানটা আগে কেমন ছিল সেটা দেখতে পারেন, আফটারে ক্লিক করে পরের পজিশানটা দেখতে পারেন। তো বন্ধুরা এটাকে রাইট করে দিলাম। তো এরপরে দেখুন এখানে হ্যাঁ ফায়ার এই অপশানটা হচ্ছে, এটা হলো এখানে আপনি আপনার মুখের যে বলিরেখা থাকে, দাগ ছোপ এগুলো থাকে, সেগুলোকে ক্লিন করা। তো দেখুন চোখের নিচে যে দাগ রয়েছে, আমি যদি এখানে হালকা করে জাস্ট এরকম দিয়ে দেখুন দাগটা চলে গেল। হ্যাঁ, তো যাদের একটু মুখে বয়সের ছোপ পড়ে যায় তারা কিন্তু এই এডিটিংটা করতে পারেন, ফটো এডিটিংটা ভীষণ ভালো। তো আমি রাইট করে দিলাম। তো তারপরে দেখুন এখানে আমরা ব্যাকে যাব। এখানে দেখুন টুথ, এখানে রয়েছে দাঁতটাকে আপনারা কেমন কালার করবেন, তো এখানে হোয়াইট করতে পারেন। তো এখানে দেখুন এরকম করে আপনারা আপনাদের দাঁতটাকে হোয়াইট করে নিতে পারেন, ঠিক আছে। তো তারপরে রাইট করে দিলাম। তারপরে এখানে আরও অনেক প্রচুর অপশান রয়েছে। চোখের উজ্জ্বলতাটাকে বাড়াতে আপনারা এটা করতে পারেন। দেখুন চোখের উজ্জ্বলতাটা এখানে বেড়ে যাবে। তো খুব সুন্দর একটা ফটো এডিটিং অ্যাপ্লিকেশান, আপনারা না ইউজ করলে বুঝতে পারবেন না। তো এরপরে দেখুন এখানে প্রচুর অপশান রয়েছে, এগুলো আমি আর দেখাচ্ছি না, আপনারা নিজেরাই করে নেবেন। ভীষণ ভালো। হ্যাঁ, আমি অন্তত এরকম অ্যাপ্লিকেশান দেখিনি যে এত তাড়াতাড়ি এবং এত সুন্দরভাবে ফটো এডিট করা যায়। তো মেকআপে ক্লিক করলে দেখুন আপনারা যেমন মেকআপ চান তেমন এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাদের এটা কিন্তু শর্টকাট, আপনারা যদি যে কোনো ইমেজকে চুজ করে আপনারা এই মেকআপে ক্লিক করে আপনারা এখান থেকে একবারেই, আপনাদের আর হাত দিয়ে টাচ করে ওগুলো করতে হবে না, আপনারা একবারেই এখান থেকে করতে পারবেন। তো দেখুন এরকমভাবে, তো রাইট করে দিলাম। এখানে এখন ফিল্টারের অপশান পেয়ে যাবেন, এখানে প্রচুর ফিল্টারের অপশান রয়েছে, এগুলো আপনারা এখান থেকে করতে পারেন। ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। হ্যাঁ, এবং সঙ্গে থাকবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।